অটোমেটিকলি হচ্ছে গিয়ে ইমেজ জেনারেট হবে। 100টা ইমেজ বা 500টা বা 1000টা, যতটা ইচ্ছা ততটা ইমেজ অটোমেটিকলি মেক হবে, আমাদের কিছু করা লাগবে না। জাস্ট আমরা কয়েকটা প্রম্পট দিয়ে আমরা গিয়ে জাস্ট একটু বিশ্রাম নিতে যাব, তারপরে এসে দেখবো যে আমাদের ইমেজগুলো মেক হয়ে গেছে। এন্ড জাস্ট দেখেন যে এগুলো কতটা রিয়েলিস্টিক ইমেজ। এই দিন এগুলো মেক হয়ে অটোমেটিকলি হচ্ছে কি একটা ফোল্ডারে ডাউনলোড। দেখেন আমি একটা জায়গার ইমেজ দিয়ে বলছি যে আমি এখন আপনাকে যে ইমেজটা দিছি আপনি আমাকে এই ইমেজের একটা সিনেমাটিক ভিডিও মেক করে দাও। জাস্ট আমি একটা ইমেজ দিছি, দিয়ে এটা বলছি, দেন এই দেখেন সে সুন্দর একটা সিনেমাটিক ভিডিও মেক করে দিচ্ছে। এন্ড এটা অনেক পাওয়ারফুল একটা AI, এন্ড এখানে আনলিমিটেড ভিডিও মেক করতে পারবেন, আনলিমিটেড, কোনো হচ্ছে গিয়ে লিমিট নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কয়েকটা পাওয়ারফুল AI নিয়ে কথা বলবো, যেগুলোর মাধ্যমে আপনারা হচ্ছে গিয়ে ভিডিও মেক করে, ইমেজ মেক করে সেটাকে আবার হচ্ছে গিয়ে অ্যাডোবি স্টক, সাদা স্টকে আপলোড দিতে পারবেন, ফ্রি পিকেও আপলোড দিতে পারবেন। সো আজকের ভিডিওটা ফুল একটা টিউটোরিয়াল থাকবে যে আমরা AI দিয়ে ভিডিও মেক করে এই ভিডিওকে 4K quality করে এইটাকে হচ্ছে গিয়ে অ্যাডোবি স্টকে আপলোড দেবো এন্ড আমরা অ্যাপ্রুভ করে দেখাবো। সো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টেড হতে যাচ্ছে। সো আজকের পুরো ভিডিওটা দেখুন এন্ড আমি আশা করি অনেক কিছু আপনারা শিখতে পারবেন।
সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। সো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন and আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো গাইজ আজকে আমরা তিনটা পাওয়ারফুল AI দেখবো এন্ড এই তিনটা AI দেখলে আমরা জাস্ট বুঝতে পারবো যে এটা কতটুকু একটা পাওয়ারফুল AI। And আমরা আজকে AI দিয়ে ইমেজ ভিডিও মেক করে আমরা এটা অ্যাডোবি স্টকে আপলোড দেব। সো ভিডিওটা একটু লং হতে পারে, এই জন্য অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। সো আমরা সর্বপ্রথম যে AI নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে গিয়ে উইস্ক AI। অনেকে উইস্ক, অনেকে উইস্ক এরকম অনেক কিছু বলে। সো উইস্ক AI এটা কত একটা পাওয়ারফুল AI, just আপনারা দেখলে বুঝতে পারবেন। সো এইখানে আমি কি করব, জাস্ট হচ্ছে গিয়ে যা প্রম্পট দিব তা ইমেজ মেক হবে এন্ড আনলিমিটেড ইমেজ মেক করতে পারবো। এন্ড এইখানে হচ্ছে গিয়ে আমরা রেফারেন্স ইমেজ দিয়ে হচ্ছে গিয়ে আমরা সেম টু সেম কোনো কিছু মেক করতে পারবো। এখানে বলতে আনলিমিটেড আপনার মনের মতো কাজ করা যায়। সো আমি সর্বপ্রথম জাস্ট একটা এক্সাম্পল হিসাবে আমি ChatGPT থেকে প্রায় 100টা প্রম্পট মেক করছি, 100টা হচ্ছে গিয়ে জায়গার প্রম্পট। সো এই দেখেন, সো আমি 100টা প্রম্পট কপি করলাম। আমি কি করছি, ChatGPT জাস্ট গিয়ে এই কথা বলছি যে জাস্ট একটু দেখাই আমি আপনাকে। সো এই দেখেন ChatGPT আমি জাস্ট বলছি যে আমি কিছু সিনেমাটিক ইমেজ মেক করতে চাচ্ছিলাম, যেখানে বিভিন্ন ভাইরাল জায়গার দৃশ্য থাকবে। সো আপনি আমাকে এরকম 100টা প্রম্পট মেক করে দাও। সো এখানে সে 100টা প্রম্পট মেক করে দিয়েছে। সো এখানে আমি উইশকে আসলাম, আসার পর এখানে জাস্ট এই প্রম্পটটা পেস্ট করব, অটোমেটিকলি হচ্ছে গিয়ে বলতে ইমেজ জেনারেট হবে, আমাদের আর কোনো কিছু করা লাগবে না। 100টা ইমেজ, 500টা ইমেজ, 1000টা ইমেজ অটোমেটিকলি জেনারেট হবে। সো এর জন্য একটা এক্সটেনশন অ্যাড করতে হবে, সেটার নাম হচ্ছে গিয়ে এই যে Whisk auto Whisk automation for Whisk AI অথবা উইস্ক অটো এক্সটেনশন, বা যে কোনো একটা কিছু লিখলে আপনারা উইস্ক এক্সটেনশন লিখলে এই এক্সটেনশন বলতে এক্সটেনশনটা পেয়ে যাবেন। সো এটা আমি আমার হচ্ছে গিয়ে ডিসক্রিপশনে দিয়ে দিব, এটা আপনারা পেয়ে যাবেন। সো এখান থেকে অবশ্যই এই এক্সটেনশনে এসে জাস্ট এড টু ক্রোমে ক্লিক করবেন, দেন এটা অ্যাড হয়ে যাবে। তারপরে এই দেখেন, তারপরে এখান থেকে এখানে পিন করে দেবেন, that's why এটা হয়ে যাবে। ওকে, দেন এখান থেকে আমরা উইস্কে আসবো, আসার পর জাস্ট আমরা এই এক্সটেনশনের উপর একটা ক্লিক করব। এন্ড আমরা কি করব, এখানে আমরা যে 100টা যে ইয়ে মেক করছিলাম প্রম্পট, এগুলো জাস্ট পেস্ট করব, আমার আগে থেকেই পেস্ট করা আছে। দেন এখান থেকে আমরা এই যে এখানে একটা ক্লিক করব জাস্ট, তারপর এখানে আরেকটা ক্লিক করব, দেন আমাদের আর কিছু করা লাগবে না। এই দেখেন জাস্ট ম্যাজিক, যে অটোমেটিকলি হচ্ছে গিয়ে ইমেজ জেনারেট হবে, 100টা ইমেজ বা 500টা বা 1000টা, যতটা ইচ্ছা ততটা ইমেজ অটোমেটিকলি মেক হবে, আমাদের কিছু করা লাগবে না। জাস্ট আমরা কয়েকটা প্রম্পট দিয়ে আমরা গিয়ে জাস্ট একটু বিশ্রাম নিতে যাব, তারপরে এসে দেখবো যে আমাদের ইমেজগুলো মেক হয়ে গেছে। এন্ড জাস্ট দেখেন যে এগুলো কতটা রিয়েলিস্টিক ইমেজ। এই দিন এগুলো মেক হয়ে অটোমেটিকলি হচ্ছে কি একটা ফোল্ডারে ডাউনলোড হবে। সো এটা জাস্ট ভাবেন যে কত একটা পাওয়ারফুল এআই। আচ্ছা ওকে, সো এখানে এই 100টা ইমেজ মেক হোক, এখন আমরা আরো কিছু কাজ করি। সো আশা করছি আপনারা এই এআইটা দেখেই বুঝতে পারছেন যে এটা কত একটা পাওয়ারফুল এআই। এই দেখেন অটোমেটিকলি জেনারেট হচ্ছে। এনে এই দেন বাংলাদেশের এখানে বাংলা টাংলা লেখা, হ্যাঁ বাংলাদেশে একটা জায়গার ইমেজ মেক হচ্ছে। এই দেন বাংলাদেশের রিক্সা সিএনজি দেখেই বোঝা যাচ্ছে। সো এই দেন এখানে অটোমেটিকলি এগুলো মেক হচ্ছে। ওকে, এন্ড এটাতে আরো অনেক কাজ করা যায়। সো এটাতে আমরা একটু পরে আসতেছি, ডিটেলসে দেখবো যে এটাতে আর কি কি কাজ করা যায়। এখানে আমাদের বলতে 100টা মেক হোক, অটোমেটিকলি মেক হবে। এখন আমরা যদি চাই যে এগুলো বন্ধ করতে, তাহলে এখানে ক্লিক করলে এটা বন্ধ হয়ে যাবে। ওকে, তারপর আরেকটা এআই, সেটা এই গুগলেরই উইস্কের এআই, গুগলের এআই উইস্ক, এটা হচ্ছে গিয়ে গুগলের এআই। এন্ড আরেকটা এআই, সেটার নাম হচ্ছে ফ্লো। সো এটা গুগলের এআই। এই দেখেন জাস্ট আমি একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য বানাইছিলাম যে
এই রকম আরও টিপস আর ট্রিক্স পেতে এখনই Radwan Husen চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
সো ওকে, সো এই টাইপের ভিডিও আমরা মেক করে হচ্ছে গিয়ে, এই টাইপের না, জাস্ট আমি এমনি বানাইলাম। সো সিনেমাটিক ভিডিও মেক করে আমরা হচ্ছে গিয়ে অ্যাডোবি স্টকে আপলোড দিতে পারবো। কীভাবে দিব এটা আমরা একটু পরে দেখতেছি। সো এখান থেকে আমরা এই যে ফ্লো এআইতে এসে জাস্ট আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবো, যে সিম্পলি এটা আর দেখাচ্ছি না, সবাই পারেন অ্যাকাউন্ট এখন মেক করতে। তারপর আরেকটা এআই আছে হচ্ছে মেটা এআই। সো এটা দিয়ে কি করে, এই দেখেন আমি একটা জায়গার ইমেজ দিয়ে বলছি যে আমি এখন আপনাকে যে ইমেজটা দিছি আপনি আমাকে এই ইমেজের একটা সিনেমাটিক ভিডিও মেক করে দাও। জাস্ট আমি একটা ইমেজ দিছি, দিয়ে এটা বলছি, দেন এই দেখেন সে সুন্দর একটা সিনেমাটিক ভিডিও মেক করে দিচ্ছে। এটা অনেক পাওয়ারফুল একটা এআই। এন্ড এখানে আনলিমিটেড ভিডিও মেক করতে পারবেন, আনলিমিটেড, কোনো হচ্ছে গিয়ে লিমিট নাই। সো এগুলো হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে অ্যাডোবি স্টকে আপলোড দিতে পারবেন, জাস্ট 4K কোয়ালিটিতে কনভার্ট করে এগুলো বলতে আপলোড দেওয়া যাবে। সো এইখানে আমি এখন হচ্ছে গিয়ে প্লাস বাটনে ক্লিক করি অ্যান্ড এই যে এখন এগুলো লগ ইন করবেন কীভাবে, জাস্ট মেটা এআই লিখে সার্চ দিবেন, তারপর আপনার ফেসবুক দিয়ে লগ ইন করে দেবেন, জাস্ট সিম্পল। সো এখানে আমরা একটা ইমেজ দিই। সো এখানে দেখেন ইমেজগুলো জেনারেট হয়ে অটোমেটিকলি ডাউনলোড হচ্ছে একটা জায়গাতে। সো এখানে যেমন ধরেন এই একটা দৃশ্য আমরা পাচ্ছি, এটা নিলাম, তারপর এখানে বললাম এই সেম প্রম্পটটাই দিলাম যে আমি এখন আপনাকে যে ইমেজটা দিছি আমাকে আপনি বলতে এই ইমেজের সিনেমাটিক ভিডিও মেক করে দাও। সো এই দেখেন সেম ইমেজেরই সে আমাদেরকে একটা ভিডিও মেক করে দেবে। এখানে একটা না, এখানে আমরা একটা ইমেজ দিয়ে দিছি এই জন্য সে একটা দিচ্ছে, বাট কোনো কোনো সময় সব সময় সে চারটা একসাথে ভিডিও মেক করবে। সো এখানে যেহেতু আমরা মাত্র একটা ইমেজ দিচ্ছি এই জন্য একটা দিচ্ছে। সো এখানে যদি আমরা আরও কিছু ভিডিও মেক করতে চাই তাহলে লাইক ধরেন আমরা এখান থেকে এখানে আসলাম। সো এই দেন যা সিনেমাটিক ভিডিও মেক করবো। সো যেমন ধরেন আমরা এইটা দিলাম, হ্যাঁ এই প্রম্পটটা দিলাম। সো এই দেখেন মেটাতে জাস্ট পেস্ট করবো, এখানে একসাথে চারটা ভিডিও সে আমাদেরকে দিবে। আর এই দেখেন আমরা যে জায়গাটাই দিছিলাম ওই জায়গার হচ্ছে গিয়ে সুন্দর সিনেমাটিক ভিডিও দিছে এমনভাবে যে একবার রিয়েলিস্টিক মনে হচ্ছে। হ্যাঁ, এখানে দেন এখানে সে চারটা, এই দেন আচ্ছা এটা হোক, দেন এইখানে দেখেন চারটা ভিডিও আছে, ওয়েট এখানে একটা দিচ্ছে, বাট সে চারটাই দেই, বাট ওয়েট আমরা একটু ওয়েট করি, এখানে তো একটা দরকার কথা না। সো ওয়েট, আচ্ছা এটা হোক, এই দেন চারটাই দিচ্ছে। হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো হোক। এন্ড এখানে আমরা স্টাইলও দিতে পারবো। আচ্ছা ওকে, প্রথমে আমি হচ্ছে গিয়ে একটা করে বানাচ্ছি, এর জন্য সে মাত্র একটাই দিচ্ছে, বাট আমরা এগেইন যদি মেটা এআই তে যাই তাহলে দেখবেন যে এখানে সে চারটাই দেবে আমাদেরকে। হ্যাঁ, সো এই দেন এখানে আমরা জাস্ট গিয়ে হচ্ছে গিয়ে ভিডিওর মধ্যে ক্লিক করি, এখানে জাস্ট আমরা প্রম্পটটা মিউট করি, দিয়ে দিই যে এখন একসাথে চারটা ভিডিও আমাদেরকে দিবে, এই দেন চারটা, বুঝছেন? সো ওকে, এখন হচ্ছে গিয়ে এখানে আমরা চাইলে হচ্ছে গিয়ে আমরা রেফারেন্স ইমেজ দিয়ে ভিডিও বানাইতে পারি, অথবা আমরা জাস্ট প্রম্পট দিয়ে আনলিমিটেড ভিডিও মেক করতে পারি, কোনো প্রবলেম নাই। সো এই যে তিনটা এআই, এই তিনটা এআই কতটুকু পাওয়ারফুল এআই জাস্ট আপনারাই ভাবেন। হ্যাঁ, সো এগুলো অবশ্যই ট্রাই করেন। এন্ড আমরা অ্যাডোবি স্টকে কীভাবে আপলোড দেবো এটা আমরা দেখতেছি। হ্যাঁ, সো অ্যাডোবি স্টকে আপলোড দেবো আমরা বেসিক্যালি হচ্ছে গিয়ে ফ্লো এআই দিয়ে বলতে ভিডিও মেক করবো, তারপর আমরা অ্যাডোবি স্টকে আপলোড দেবো। সো এই জন্য আমরা কি করলাম, চ্যাটজিপিটির কাছে আসলাম, আসার পর বলবো যে আমি গুগল VEO 3 দিয়ে একটা বাংলাদেশ ভাইরাল জায়গার সিনেমাটিক ভিডিও মেক করতে চাচ্ছিলাম। সো আপনি আমাকে এরকম একটা প্রম্পট দেন। সো সে এখন একটা প্রম্পট দিয়ে দিবে, দেন আমরা এটা দিয়ে হচ্ছে গিয়ে বলতে বানাই ফেলবো। এন্ড বানানোর পরে হচ্ছে গিয়ে আমরা এটাকে অ্যাডোবি স্টকে আপলোড দেবো। ওকে, সো এখান থেকে আমরা কি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন এখান থেকে আমরা চলে যাব হচ্ছে গিয়ে ফ্লোতে। তারপরে এই যে এখানে জাস্ট কন্ট্রোল বি দিয়ে পেস্ট করবো। এই ফ্লোটাও তো অ্যাকাউন্ট মেক করা একবারে ইজি, আমি এটা দেখাচ্ছি কীভাবে মেক করবেন। ওকে, দেন এখানে জাস্ট আমরা এই দেন ক্লিক করলাম, দেন এখানে আমাদের একটা ভিডিও মেক হয়ে যাবে। এন্ড প্রতি ভিডিওতে 20টা করে ক্রেডিট কার্ড, এন্ড কারো কারো অ্যাকাউন্টে প্রতি মাসে 1000 ক্রেডিট দেয়। সো 20টা করে যদি মাত্র কাটে তাহলে 1000 ক্রেডিটে অনেকগুলো ভিডিও আমরা মেক করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা এখান থেকে এই যে এখানে দেখেন 4টা ভিডিও মেক করে দিছে সে আমাদেরকে। হ্যাঁ, কত সুন্দর ভিডিও, বা আমরা ভালো প্রম্পট দিলে সে আরো ভালো ভিডিও দিবে। ওকে, সো এখান থেকে তারপর আর কি দেখছিলাম। ওকে, আচ্ছা, এটা মেক হতে একটু লেট হয়ে যাবে, বেশি লেট হয় না। ওকে, এখন হচ্ছে কি আপনারা এখন এই দেখেন এখানে আনলিমিটেড ডাউনলোড হতেই যাচ্ছে, মধ্যে হচ্ছে আনলিমিটেড ডাউনলোড। এই দেখেন কয়টা ইমেজ আমাদেরকে মেক করে দিয়েছে। এন্ড উইশ কে নিয়ে আমি আরো ডিটেইলসে বলতেছি, একটু ওয়েট করেন। হ্যাঁ, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তারপর প্রবলেম নাই। সো আচ্ছা, আমরা ইমেজ মেক করবো না, এখান থেকে আমরা জাস্ট ক্লোজে ক্লিক করবো, এটা ক্লোজ হয়ে গেছে। ওকে, সো এই দেখেন এখানে কত সুন্দর সুন্দর ইমেজ মেক করছে। দেখেন এগুলো হচ্ছে গিয়ে খুব ইজিলি আমরা অ্যাডোবি স্টকে আপলোড দিতে পারবো, জাস্ট কোয়ালিটিটা একটু বাড়িয়ে খুব ইজিলি দিতে পারবো। এখানে রিজেক্টেড কোনো অপশন নাই। হ্যাঁ, কারণ এগুলো রিয়েলিস্টিকই মনে হচ্ছে দেখে, বুঝছেন? ওকে, সো তারপর এই উইশ দিয়ে আর কি কি করা যায় আমি জাস্ট একটু দেখাই। যেমন ধরেন আমি এখান থেকে একবার এক্সাম্পলে পিন্টারেস্টে যাই। ওকে, তারপর এইখান থেকে হচ্ছে কি আমরা যেমন ধরেন যে কোনো একটা ডিজাইন আমাদের প্রোডাক্ট ম্যানিপুলেশন যে কোনো একটা আমাদের ভালো লাগছে, এখানে একটা প্রোডাক্ট ম্যানিপুলেশন আনি, লাইক ধরেন আমরা এইটা আনলাম। হ্যাঁ, দেন এইটা আনলাম, এটাকে আমরা রাইট ক্লিক করে জাস্ট ইমেজটাকে সেভ করে দেই, সেভ ইমেজেস। ওকে, তারপর আমরা এখান থেকে উইশকের মধ্যে যাব, যাওয়ার পরে এখানে একটা ক্লিক করব, তারপরে এই যে আমরা রেফারেন্স ইমেজের জায়গায় জাস্ট আমরা এই ইমেজটা দিয়ে দেব। এইটা দিয়ে আর কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট একটু আমরা লোডিং নিবে, জাস্ট একটু, আর কোনো কিছু করার প্রয়োজন নাই। সো ওকে, জাস্ট এটা কমিয়ে দিন, তারপর জাস্ট আমরা প্রম্পটটা দেবো না, জাস্ট এখানে ক্লিক করব, সেম একটা ইমেজ মেক করে দিবে। এখন আমরা যদি চাই যে ওয়েট আমরা রেশিও দিতে ভুলে গেছি, সো আমরা এই রেশিও দিছি। সো আমরা যদি এখন যদি এই রেশিও দিই 1080 বাই 1080, এখন যদি বলি যে এই ডিজাইনকে একটু আচ্ছা সে অন্যভাবে দিয়ে দিচ্ছে, আচ্ছা ওকে, এই ডিজাইনকে আর একটু ইমপ্রুভ, ইমপ্রুভ করে দাও, তাহলে এই যে এইটাকে সে আর একটু ইমপ্রুভ করে দেবে। ওকে, তারপর আমরা এখানে যদি আবার এইটা যদি দেই, অথবা এখানে যদি আমরা বলতে অন্য একটা জায়গা দেই, ওয়েট, এখানে একটু প্রবলেম করতেছে, আচ্ছা ওয়েট। সো এখানে যদি আমরা যদি একটা জায়গা দিয়ে বলি বা আমরা যদি একটা প্রোডাক্ট দিই, এই প্রোডাক্ট দিয়ে বলি যে এখানে একটা প্রোডাক্ট দিলাম আর এখানে আমরা অন্য একটা লোকেশন দিলাম, দিয়ে বললাম যে এই প্রোডাক্টকে আমাকে এই লোকেশনের মধ্যে ম্যানিপুলেশন করে দাও, তাহলে সে খুব ইজিলি ম্যানিপুলেশন করে দিবে। হ্যাঁ, আমাদের হচ্ছে কি আর ফটোশপে গিয়ে এত ঘাটাঘাটি করার লাগবে না। এই যে দেখেন যে সে একবার সিম্পলি দিছে, তারপরে এই যে সেম এইরকমই দিছে বাট একটু ডিফারেন্ট। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এই প্রোডাক্টটাই থাকবে, দেন এখানে আমরা অন্য একটা জায়গা আনি, আমরা বলবো যে এই জায়গার মধ্যে আমাকে এই প্রোডাক্টটা বসাই দাও, দেখি সে দেয় কিনা না। আমি একটু ট্রাই করেছিলাম, দেখছি যে সে দিছে। সো এখান থেকে দেখি আমরা কোন জায়গাটা আনতে পারি। সো ভিডিওটা লং হয়ে যাইতেছে। আচ্ছা এই জায়গাটা আনলাম, আচ্ছা এটা কি আনা যায় না, এইটা আনলাম। এইটা আনার পর আমরা বললাম যে আমার আচ্ছা এখানে জাস্ট আমরা কোনো কিছু দিলাম না, একবার কোনো কিছু না দিয়ে জাস্ট আমরা এন্টার ক্লিক করে পরবর্তীতে আমরা বলবো হ্যাঁ এখানে কোনো কিছু বললাম না। ওকে, এখন আমরা এগেইন লিখি যে এখানে যে আমাকে এরকম একটা জায়গায় আমার এই ক্যামেরাটা বসাই দাও। এই যে আমরা তো বলা লাগে নাই গাইজ, এই দেখেন সে অটোমেটিকলি বুঝে ফেলছে যে আমরা এরকম চাচ্ছি। সো সে বলে দিছে, বসাই দিছে। সো আমরা এখানে তেমন একটা ভালো জায়গা দেই নাই, এর জন্য সে দেই নাই। সো আমরা যদি এখানে ভালো একটা জায়গা দিতাম, এই যে এটাকে আমরা বলতে রিমুভ করে ভালো একটা জায়গা দেই, সো আমরা যদি ভালো জায়গা দিতাম তাহলে সে অবশ্যই আরো ভালো জায়গাতে, যেমন আমরা এই জায়গাটা দেই, হ্যাঁ ওকে, এখন দেখবেন যে সে এই জায়গার মধ্যে আমাদের ক্যামেরাটা বসাই দেবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা কত একটা পাওয়ারফুল একটা AI। So এইটা দিয়ে এখন থেকে আপনারা সব কিছু করবেন। ওকে, এখন আমি একটা কাজ করি, আমি একটু আমার প্রম্পটটা আমি করে দেখি ফ্লায়ার ডিজাইন দিই কিনা না। হ্যাঁ ওকে, সো আমরা ওয়েট করি, আমি আমার প্রম্পটটা আনি। ওকে, সো এখান থেকে আমি জাস্ট একটা জিনিস ট্রাই করব যে এখানে দেখবো যে আমাদেরকে ফ্লায়ার ডিজাইন সে মেক করে দিবে কিনা না। সো জাস্ট একটু ট্রাই করতেছি আর কি। ওকে, সো এই দেখেন আমরা এইটা দিছি এন্ড এই দেখেন এটাকে সে কত সুন্দরভাবে আমাদেরকে এই জায়গাতে ম্যানিপুলেশন করে বসাই দিছে রিয়েলিস্টিক। এন্ড এটা আমরা ডাউনলোড করে অ্যাপ স্ক্রল করে দেন এখানে আমরা টেক্সট বসাই দিই, খুব ইজিলি আমাদের কিন্তু ডিজাইনটা হয়ে গেল। এন্ড এই ডিজাইন দিয়ে আমরা মার্কেটিং করতে পারবো। এন্ড এখন যেমন ধরেন আমি হচ্ছে গিয়ে একটা প্রম্পট দিলাম, সো এখানে আমি কোনো কিছু দিলাম না, জাস্ট আমি প্রম্পটটা দেবো।
ওকে, তারপর আমি এখান থেকে সাইজটা মেনটেন এইটাই থাকুক, দেন আমরা এখানে দেই। এটা হচ্ছে একটা ফ্লায়ার ডিজাইনের প্রম্পট। সো আমি জাস্ট দেখি যে দেখলাম, আমি এর আগে ট্রাই করি নাই। সো এখন জাস্ট দেখি যে ফ্লায়ার ডিজাইন সে আমাদেরকে মেক করে দেখেন। ও ভাই দেখেন, সে আমাদেরকে ডিরেক্টলি ফ্লায়ার ডিজাইন মেক করে দিচ্ছে। দেখেন কত ইউনিক এই ডিজাইন, আর আপনি অন্য কোথাও হচ্ছে গিয়ে পাবেন না। সো আমি এখান থেকে আরও কিছু কর্পোরেট ফ্লায়ার প্রম্পট দিয়ে দেখি তো। সো এখানে জাস্ট একটা বার ভাবেন যে এটা কত একটা পাওয়ারফুল AI। এখানে আমরা এখন এই ফ্লায়ারটা হচ্ছে গিয়ে সুন্দর করে ডিজাইন করে মেক করে আমরা হচ্ছে গিয়ে এইগুলাকে অ্যাডোবি স্টকে আপলোড দিতে পারি, জাস্ট ট্রেসিং করে অ্যাডোবি স্টকে আপলোড দিতে পারি। সো আশা করছি বুঝতে পারছেন যে কত পাওয়ারফুল। এই দেখেন কত সুন্দর ডিজাইন আমাদেরকে সে দিয়ে দিল, এন্ড এইগুলো হচ্ছে গিয়ে আমাদের মাথায় আসে না এই টাইপের ডিজাইন। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে এই ফ্লোটা আপনারা ট্রাই করবেন। এই দেখেন ফ্লোতে যে ভিডিওটা দিছে। ওকে, এখন আমরা বলছিলাম কি যে আমরা এটাকে 4K বানানোর পরে এই সাউন্ড শো দিয়ে দিছে। সো ওকে, সো আমরা অ্যাডোবি স্টকে সাউন্ড বলতে দেওয়া যাবে না। ওকে, আমরা কি করে এই ভিডিওটা ডাউনলোড করি। ওকে, এই যে আমরা অরিজিনাল এই যে আপস্কেল 1080 পিন দিয়ে হচ্ছে আমরা ডাউনলোড দেবো। এই 1080 পিনে ডাউনলোড হচ্ছে। ওকে, তারপর আমরা এটাকেও একটু ডাউনলোড করে ফেলি, যেহেতু আমরা বানাই ফেলছি। হ্যাঁ, ওকে, দেন হচ্ছে গিয়ে এটাকে আমরা এখন ক্যাপকাটে নিয়ে একটু কাজ করতে হবে। এই যে লোগোটা রিমুভ করতে হবে, তারপরে এটা হচ্ছে আমরা অ্যাডোবি স্টকে আপলোড দিয়ে দিব। হ্যাঁ, সো ওকে, সো এখান থেকে আমরা ক্যাপকাটটা একটু ওপেন করি, এটা ডাউনলোড হোক। হ্যাঁ, ওকে, সো একটু লেট হবে, বাট হচ্ছে লেট হোক প্রবলেম কি, আমরা তো হচ্ছে গিয়ে এখানে তো আনলিমিটেড কাজ করতে পারবো বা হচ্ছে গিয়ে ফ্রিতে কাজ করতেছি, একটু লেট হলেও আমাদের কোনো প্রবলেম নাই। আচ্ছা ওকে, এটা কি আপ স্কেল হচ্ছে না? আচ্ছা, আপ স্কেলিং হচ্ছে, আমি ডিসমিসে দিয়ে দিয়েছিলাম। আচ্ছা ওকে, আচ্ছা তাহলে এটা আমরা আপ স্কেল না করে আমরা 720 পিন দিয়ে ডাউনলোড করে ফেলি, প্রবলেম নাই। 2 MB আছে, আমরা এটাকে পরবর্তী MB বাড়াবো, দেন এটাকে আমরা ডাউনলোড করে ফেলি, আপ স্কেল করার প্রয়োজন নাই। অথবা আমরা কোনো AI পাইতে পারি ভিডিও আপ স্কেলার থাকবে। ওকে, সো যেহেতু আমরা এটা যেহেতু ডাউনলোড করে ফেলছি, সেখানে আমরা ক্যাপকাটে যাবো। ক্যাপকাটে যাওয়ার পর জাস্ট নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করব। ওকে, তারপর ইম্পোর্ট প্রজেক্টে ক্লিক করব, তারপর এই যে আমরা এটাকে নিয়ে আসবো, তারপর এটাকে আমরা প্লেসে ক্লিক করব, দেন এটা চলে আসবে। ওকে, চলে আসছে। দেন আমরা এখন কি করব, এটাকে জাস্ট এই যে স্কেলে ক্লিক করে আমরা জাস্ট একটু স্কেলটা করে দেব। এই দেখেন স্কেলটা হয়ে গেছে। দেন আমাদের লোগোটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন এটাকে আমরা ফুল জাস্ট সেভ করে দেবো। সাউন্ডটা এখান থেকে ক্লিক করে আমরা সাউন্ডটাকে রিমুভ করলাম, দেন এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে এই যে এইটার জায়গায় আমরা দিয়ে দিব 8K অথবা 4K। So আমরা ডিরেক্ট হচ্ছে গিয়ে 8K quality আমরা চাচ্ছি, সো 8K দিলাম। তারপরে এখান থেকে আমরা এক্সপোর্টে ক্লিক করলাম, দেন এটা এক্সপোর্ট হয়ে যাবে। এই থেকে এক্সপোর্ট হচ্ছে। তারপর আমরা এটা অ্যাডোবি স্টকে আপলোড দেবো। সো অ্যাডোবি স্টকে আপলোড দেওয়ার জন্য আমরা এখান থেকে আমাদের অ্যাডোবি স্টকে যাই।
আচ্ছা, এটা স্টক কন্ট্রিবিউটেড আমরা যেতে যাচ্ছিলাম। সো আচ্ছা, এটা আমার অন্য একটা অ্যাকাউন্ট চলে আসছে। আচ্ছা, ওকে, সো জাস্ট এইভাবে আমি আর আপলোড দেওয়ার প্রসেসটা দেখাচ্ছি না, এটা আপনারাই পারেন। সো এইভাবে ফুল 4K করে দেন হচ্ছে কি আপনারা 4K অথবা 8K করে দেন এটাকে হচ্ছে কি আপলোড দিবেন, আর স্টক 100% অ্যাপ্রুভ করবেন। আমি এইভাবে অ্যাপ্রুভ করেও দেখছি, হ্যাঁ। সো আমার অ্যাকাউন্টটা এই কম্পিউটারে নাই, এই জন্য আসতেছে না। সো আশা করছি আপনারা পুরো প্রসেসটা বুঝছেন যে কীভাবে কী করতে হয়, মেটা এআই দিয়ে কীভাবে, এই যে সেমভাবে এইভাবে আপনারা মেক করে মেটা এআই দিয়ে হচ্ছে কি আপনারা আনলিমিটেড ভিডিও মেক করে সুন্দর যদি প্রম্পট দিতে পারেন চ্যাটজিপিটিকে দিয়ে জেনারেট করে সুন্দর প্রম্পট দিবেন, দেন হচ্ছে গিয়ে মেটা এআই অনেক ভালো হচ্ছে গিয়ে সিনেমাটিক ভিডিও দিবে। তারপরে এগুলো হচ্ছে গিয়ে আপনারা আপলোড করে দেন অ্যাডোবি স্টকে, কোনো প্রবলেম নাই। অথবা আপনারা রেফারেন্স ইমেজ দিয়ে ভিডিও মেক করে দেন, এই যে এটা চাইলে এটাতে কোনো ওয়াটারমার্কও নাই, জাস্ট এটা ডাউনলোড দিবেন, দেন এটা ডাউনলোড হয়ে যাবে। এন্ড এটা 6 MB already download হয়েছে। দেন এটাকে যদি আপনারা আপস্কেল করতে চান তাহলে ক্যাপকাটে গিয়ে হচ্ছে জাস্ট আপস্কেল করতে পারেন, হ্যাঁ, জাস্ট 4K 8K quality বানাইতে পারেন। বাট এটা অলরেডি 6 MB আছে, সো আমার মনে হয় না যে এটা আর 8K বানানোর প্রয়োজন। দেখেন আমি যদি এটা ওপেন করি, এটা অনেক ভালো একটা রেজুলেশন এখানে, এই দেখেন এটা তেমন খারাপ না, অনেক ভালো রেজুলেশন। তো এটা আপস্কেল করার প্রয়োজন পড়বে না। তারপরে যদি দেখেন যে কোয়ালিটি ইস্যুর জন্য রিজেক্ট করে দেয় তাহলে অবশ্যই আপস্কেল করে ফেলবেন, প্রবলেম নাই। তারপরে এই যে আমরা এখন যেটা বানাইলাম এটাও দেখেন কত একটা ভালো হবে। সো এই দেখেন এটার কোয়ালিটি তেমন একটা খারাপ না, বা এটা 8K quality হয়েছে। আচ্ছা, এটা এই যে 8K quality করার কারণে খারাপ হয়ে গেছে। সো আমি 8K দিয়ে সেভ করি নাই, সো আপনারা 4K দিয়ে সেভ করবেন। 8K দেওয়ার কারণে কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছে, সো এখানে 4K দিয়ে সেভ করবেন আবার নতুন করে। সো আমি একটু বেশি পন্ডিটি করে 8K দিয়ে দিছি। ওকে, সো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে কি করবেন, হ্যাঁ, এন্ড উইশকে এটা কত একটা পাওয়ারফুল এআই, এটা আপনারা আশা করছি বুঝতে পারছেন। সো এরকম অনেক পাওয়ারফুল ভিডিও বা ইন্টারেস্টেড ভিডিও পাইতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এন্ড বেল আইকনটা এই যে এটা অল করে দেবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।